শুভ সকাল বন্ধুরা, তোমরা সবাই কেমন আছো? আশা করছি সবাই ভালো আছো, আমরাও ভালো আছি। payel's lifestyle ব্লগে আরও একটি ভিডিও নিয়ে চলে এসেছি, আশা করছি তোমাদের ভালো লাগবে। তো দেখো, আমি বাথরুমটা সকালবেলা পরিষ্কার করে নিলাম। দেখো সুন্দর করে পরিষ্কার করে নিয়েছি বাথরুমটা। তো কদিন ডিপ ক্লিন করা হয়নি, তো সেজন্য পরিষ্কার করে নিলাম।
সকালে বাসি কাপড় ছেড়ে ফেলেছি।
বাবা ফুলগুলো তুলে রেখেছে, তো ওগুলো আমি এখন নিয়ে যাব, আর কয়েকটা তুলসী পাতা তুলে নেব। তো সকালে কাপড় ছাড়ার সময় আমি গায়ে জলও ঢেলে নিয়েছি। এই গরমকালটা আমি এভাবেই সকালে একবার স্নান করে নিই, তো তারপরে আবার সব কাজ হয়ে গেলে আবার স্নান করি।
এই সিঁদুর কোথায় পেলি? সকালে বাবা ফুলগুলো তুলে রেখেছিল, তো আমি এখন এগুলোকে নিয়ে এলাম। আর গোপুসোনাকে তোলা হয়ে গেছে ঘুম থেকে, তুলে খেতে দেওয়া হয়ে গেছে। আর এবার আমি সকালের সব কাজকর্মগুলো করব। তো আজকের ভাবছি যে ঘরগুলো ঝাড়বো, ঘরগুলো আজকের একটু ঝেড়ে নেব, পরিষ্কার করে নেব। একটু নোংরা হয়েছে, তো ঝুল ঝাড়ুটা যখন এনেছে তো ঘরটা ঝেড়ে নিই আজকে। ফুলগুলো কত সুন্দর ফুটেছে দেখো, অনেকটা ফুল ফুটেছে আজকে।
আজকে সানডে, তো আজকের তৃষার একটু বেলাতে পড়া আছে, তো ও এখন পড়তে যাবে বলে রেডি হয়ে নিয়েছে, স্নান করে নিয়েছে। আর দেখো আমি এই ঝুলঝাড়ুটা নতুন, তো এটা দিয়ে আজকে ঝাড়বো, পুরো ঘরটা ঝেড়ে নেব। আর আমার কথার ভয়েস তোমরা বুঝতে পারছো, আমার প্রচণ্ড ঠান্ডা লেগেছে, তো সেই জন্য গলার ভয়েসটাও অন্যরকম লাগছে। এতবার করে স্নান করি তো ঠান্ডা তো লাগবেই, সারাদিনে 3 থেকে 4 বার স্নান হয়ে যায়। আর ঘরগুলো খুব বেশি নোংরা হয়নি, হালকা মানে হালকা ঝুল পড়েছে, সেই জন্য ভাবলাম একটু ঝেড়ে নিই। আর এই ঝুল ঝাড়ু স্টিকটা এত লম্বা, মানে ছোট করাও যায় আবার বড় করাও যায়। তো আগে তো আমি ঘরে ঝুল ঝাড়তে হলে আমি টুলটা নিয়ে তার উপর দাঁড়িয়ে ঝুল ঝাড়তাম, তো এখন আর প্রয়োজন হয় না, এখন পুরো লাঠিটা লম্বা করা যাচ্ছে, তো নিচে দাঁড়িয়ে থেকেও ভালোভাবে ঝুল ঝাড়া যাচ্ছে।
আর আমাদের ঘরগুলো তো অনেক মানে উঁচু। আমি আগেই বলেছি যে আমাদের রাজাদের আমলের বাড়ি, তো এখনও সেরকমই আছে, অনেক উঁচু উঁচু ঘর। একটু ঝাড়তে একটু অসুবিধা হয়, তো এখন আর কোনো অসুবিধা নেই, এই ঝুল ঝাড়ুটা দিয়ে ঝাড়তে সুবিধাই হচ্ছে। আর দেখো এগুলো আমি মাঝে মাঝে মুছে নিই, তো তবুও আজকে ঝাড়ছি, একটু ভালো করে মুছে পরিষ্কার করে নিচ্ছি। আর ঘড়িটা তো সবসময় খোলা হয় না, আজকে ঝাড়লাম তাই ঘড়িটা খুলে একটু ভালো করে মুছে নিলাম। 15 দিন অন্তর একবার ডিপ ক্লিন করলে ঘরের জিনিসপত্রগুলো ভালো থাকে। তোমরা দেখেছো আমি মানে মাঝে মাঝে সব জিনিসে একটু হাত বুলিয়ে মুছে নিই। তো অনেক দিন হয়ে গেছে ডিপ ক্লিন হয়নি, সেই জন্য আজকে রবিবার, তো রাজাবাবু বাড়িতে আছে, ছেলেকে একটু দেখতে পারবে, সেই জন্য আমি আজকেই ঘরটা ঝাড়ছি। আর বন্ধুরা, আমার কাজকর্ম কেমন লাগে তোমাদের প্লিজ তোমরা কমেন্ট করে জানিও। এমনি থেকেই তো সারাদিন আমি ঘর গুছাতে থাকি, আর ছোট ছেলে থাকলে বাড়িতে তোমরা তো জানো যে ঘর বেশি নোংরা করে। তো একদিক থেকে গুছায়, আবার একদিক থেকে নোংরা করে দেয়। তো কি করব, সারাদিন এই ঘর নিয়ে পড়ে থাকতে হয়, ঘর গুছানো, আবার রান্না, ছেলে সামলানো, এইসব করতেই হয়ে যাচ্ছে। তো আজকে রান্না করতে একটু বেলা হয়ে যাবে, কারণ আজকে তো এই সব ঝেড়ে মুছে পরিষ্কার করে উঠতেই অনেকটা বেলা হয়ে যাবে। তো দেখি রান্না টান্না আবার কখন হয়। আর আলমারির মাথাটা অনেকটা ঝুল পড়েছে, পুরো ফাঁকা আছে, তো আমি মানে আলমারির কভার লাগাইনি। আগে কভার ছিল, কভারটা ছিঁড়ে গেছে, আর আমি ইচ্ছা করেই লাগাচ্ছি না, আমি মানে খোলাটা দেখতে আমার ভালো লাগে, সেই জন্য আমি খুলে রেখেছি, আর কভার টভার আর লাগাইনি। তো সেই জন্যে আলমারির মাথার উপরে একটু ঝুল পড়ে গেছে বেশি, তো আমি ঝাড়ু দিয়ে ঝেড়ে ফেলে তারপরে মুছে নিচ্ছি। আর জানো তো আমাদের আলমারির কাঁচগুলো কেমন একটা দাগ হয়ে গেছে, তো ভালো করে মুখ দেখা যায় না। তো এখন চেঞ্জও করতেও অনেক মানে অসুবিধা, তো সেই জন্য ওরকমই এখন থাক, তারপরে আবার দেখা যাবে যদি চেঞ্জ করা যায় তো চেঞ্জ করে নেব কাঁচগুলো। আর আমাদের ফ্রিজটা এখানে আছে, তার কারণ আমাদের ডাইনিংয়ে তেমন খুব একটা জায়গা নেই। তোমরা দেখেছো ডাইনিংটা একধারে মানে খাট আছে, আবার গাড়ি রাখা আছে, আবার তার মধ্যে টেবিল আছে, ডাইনিং টেবিল আছে, তো জায়গা খুবই ছোট।
ফ্রিজটা রাখার মতো জায়গা নেই, সেই জন্য ঘরের এখানে জায়গা ছিল, তো এখানে ফ্রিজটা রেখেছে। আর আমাদের ডাইনিংটার কিছু কাজ বাকি আছে, হবে। তো ডাইনিংটা যখন কিছু কাজ হবে আর রং টং হবে, তখন যদি জায়গা বার করা যায় তো তখন ফ্রিজটা বাইরে নিয়ে যাওয়া হবে, ততক্ষণ এখানে থাক। আর তোমাদের সাথে কথা বলতে বলতে আমি ঘরটা ঝেড়ে ফেলেছি। তো বিছানা চাদরটা চেঞ্জ করে নিচ্ছি। দিদা তো কদিন ছিল, তো আজকে দিদা বাড়ি চলে গেছে, আর রাজাবাবু দিতে গেছে দিদাকে, তো ও চলে আসবে, দিয়েই চলে আসবে। আর পরে পাশের ঘরটা ঝেড়ে নিয়ে তারপরে আমি দুটো ঘর মুছে নেব, দিয়ে স্নান করে তারপরে রান্নার দিকে যাব। তো আমার ক্যামেরাটা, লাইটটা ক্যামেরার মধ্যে পড়েছে, তো সেই জন্য কেমন দেখো আবছা দেখাচ্ছে। আর জানো তো এই ঘরটা একটু বেশি নোংরা হয়, কারণ এই ঘরটা রান্নাঘরের দিকে। যদিও আমি এক্সজস্ট ফ্যান চালিয়ে তারপরে রান্না করি, তবুও রান্নাঘরের দিকটা তো কোনো রকম ধোঁয়া টোয়া ঢুকিয়ে মানে তেল চিটে ঢুকে একটু নোংরা হয়। আমাদের তো চিমনি নেই, চিমনি থাকলে তো এতটা অসুবিধা হয় না। তো চিমনি নেই, এমনি ওই ফ্যানগুলো আছে, ফ্যানগুলো তাও চালিয়ে দিই, তবুও ও ঘরের তুলনায় এ ঘরটা একটু নোংরা বেশি হয়। আর দেখো বিছানা ঝাড়াটা এই নতুন আমি কিনে নিয়ে এলাম, তো এর মধ্যে দেখো খুলে গেছে। আর যাই হোক আমি লাগাতে পেরেছি, তবে কেমন একটু হয়ে গেছে, ফাঁক হয়ে গেছে। আর এ ঘরের বিছানার চাদরটা আমি তুলব না, সে সবে হয়েছে, দুদিন পেতেছি, তো খুব একটা ধুলো পড়েনি, সেই জন্য আমি ঝেড়ে নিচ্ছি। আর দুদিন যাক, তারপরে বিছানার চাদরটা চেঞ্জ করব। আর জানো তো আজকের আমি আর টিফিন বানাইনি সকালে। আজকে তৃষা ডালপুরি কিনে নিয়ে এসেছিলো দোকান থেকে, তো তৃষা আর রনি দুজনে ডালপুরি খেয়ে নিয়েছে। আর রাজাবাবু তো সকালে দিদাকে চা খেয়ে দিতে গেছে, দিদা রাজাবাবু দুজনে চা খেয়ে নিয়েছে, দিয়ে দিদাকে দিতে গেছে, তো সেজন্য আজকে টিফিন বানাইনি। তো দেখো আমার ঘরগুলো ঝেড়ে মুছে পরিষ্কার করে নিয়েছি। দেখো মোছাও হয়ে গেছে ঘর। আর এদিকে দেখো মা পুজো করছে, আর বাবা এসছে কাজ থেকে, তো কারখানা থেকে চলে এসছে আর মুড়ি খাচ্ছে। আর এ ঘরটা দেখো, এ ঘরটাও আমি পুরো মুছে নিয়েছি। আগেই তো দেখিয়েছি ঝাড়া টাড়া ঝাড় দেওয়া হয়ে গেছিলো, তো তারপরে আমি মুছে নিয়েছি সব। তো মুছে নিয়ে আমি তারপরে স্নান করে চলে এসেছি। তো এরপরে যাব রান্নাঘরে। আর দেখো আজকে জামা কাপড় বেশি কাচিনি, আর এই জুতোগুলোকে ধুয়ে দিয়েছিলাম স্নান করার আগে। আর চলে এসেছি রান্নাঘরে। দেখো আজকের কি রান্না হবে, আজকের কিন্তু অনেক বেলাও হয়ে গেছে আমার। তো এখানে আছে পুঁইশাক, কুমড়ো আর আলু দিয়ে তরকারি হবে। আর এটা মাংসর আলু কাটা আছে, চিকেন হবে। দেখো মশলাটা আমি রেডি করে রেখেছি। আর এই যে মাছের মুড়ো আছে, তো মাছের মুড়ো দিয়ে কুমড়ো পুঁইশাকের তরকারিটা করব। আর মাছগুলো ফ্রিজে ঢুকিয়ে দেব, ফ্রিজেতেই ছিল। আর দেখো চিকেনটা নিয়ে এসে আমি ভালো করে ধুয়ে নেব, নিয়ে তারপরে রান্না করব। তো আজকের হবে ভাত, পুঁইশাক কুমড়ো মাছের মাথা দিয়ে তরকারি আর চিকেন, আর কিছু করব না। এমনিতেই তো বেলা হয়ে গেছে, এখন 12টা পেরিয়ে গেছে, তো রান্না করতে করতে 2টো পেরিয়ে যাবে। তো আমি দুবার তিনবার ধুয়ে ধুয়ে জলটা ফেলে দিয়েছিলাম, দিয়ে এবার মানে ঝুড়িতে তুলে নিচ্ছি, জলটা ঝরে যাবে তাহলে ভালো হবে। আর দেখো আমি মাংসর আলুটা লাল লাল করে ভেজে নেবো। আর এখানে গরম জল চাপিয়েছি, মাংসতে গরম জল দিলে মানে টেস্ট হয় তরকারিটা। আর আমি এখানে মশলা কষে নিয়েছি, তেল ছেড়ে গেছে। দেখো মশলার রঙটা কত সুন্দর এসছে, লাল লাল।
সব নাম করে করে বলো।
আর আমার রান্না প্রায় কমপ্লিট হয়ে গেছে। দেখো চিকেনটা লাল লাল হয়েছে।
আর জানো তো, রাজাবাবু অনেক দেরি করে বাড়ি এসছে। তো মামার বাড়িতে গিয়ে আম পাড়তে গেছিলো মামাদের গাছে। দেখো পাকা কাঁচা দুরকম আম নিয়ে এসছে, কত আম নিয়ে এসছে দেখো। অনেক দিন পরে মামার বাড়িতে গেছিলো, তো মামারা ছাড়েনি, একবারে খেয়ে এসছে, খেয়ে আম পেড়ে নিয়ে এসছে। দেখো আমগুলো কেমন সুন্দর লাগছে, হলুদ হলুদ রং ধরে গেছে, একটু রাখলেই পেকে যাবে। তো বন্ধুরা, আমি ভিডিওটা এখানেই শেষ করছি। ভিডিওটা যদি তোমাদের ভালো লাগে অবশ্যই লাইক করো, কমেন্ট করো, আর চ্যানেলটাকে সাবস্ক্রাইব করো প্লিজ।